আগের কাটা একদম শুকায়া রইছে, পরিষ্কার, কোন রকমের কোনো ঝামেলা নাই, কাঁচা নাই। চিৎকার দিয়া কন্যা সুবহানাল্লাহ। আরেকটা কথা শোনাই, ছেলে বাচ্চা দুনিয়াতে আসার পরে ছেলে বাচ্চাকে মুসলমানি করাইতে হয়। একটা বয়সে আসার পরে বাচ্চাকে মুসলমানি করাইতে হয়। মুসলমানি কথা কয় না, বলিছে জিমজিরে কনা না, মুসলমানি হইছে না আপনারা? আরে আমার তো হইছে, আপনারা হইছে না? তো মুসলমানি করার লাগেনি? করার লাগে। কিন্তু আমার নবী দুনিয়ায় আইছে, দুনিয়ার কোনো আজামে আমার নবীরে মুসলমানি করানি লাগছে না। আমার নবী খতনা করানো অবস্থায়, হ্যাঁ, অটোমেটিক আল্লাহ কুদরতিভাবে নবীরে খতনা করাইয়া, ফেটের ভিতরে থেকে খতনা কমপ্লিট, আল্লাহ কুদরতিভাবে খতনা করাইয়া, আবার খতনারও কোনো গাউটাও নাই, একবারে শুকাইয়া রয়েছে, একদম ক্লিন, একদম পরিষ্কার। খতনা করা অবস্থায় আল্লাহ আমার নবীরে দুনিয়াতে পাঠিয়ে দিছে। কি ভাবছেন মিয়া, কত বড় নবীর উম্মত! কোনোদিন কি এই বিষয় নিয়ে কল্পনা করছেন? কল্পনা তো করা যায় না। আমরা তো মনে করি নবীর শানে দুই একটা গান গীত গাইতারলে এটাই মনে নবীর শান হইয়া জায়গা। হ্যাঁ, এটাই তো আমরা মনে করি, দুই একটা গীত মিত কইতারলে বেলে কইছে রে কইছে, নবীর যা শান কইছে, গীত গাইছে, গীত গায়া শান কইছে। বাইরে গীত গায়া শান কইডা কইবা, আমার নবীর শান তো আল্লাহ এত বাড়াইয়া দিছে, বর্ণনা করে শেষ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আর একটা কথা বলবো, কইতাম নি? সবাই তো কয় না। এই কথাটা বলার আগে আপনাদেরকে একটু পরীক্ষা করে লইয়া লই, আপনারা টিকবেন কতক্ষণ, কারণ গরমটা তো খুব বেশি, আপনাদের টিকতে হবে তো, না টিকলে তো সমস্যা। আমার পরেও তো আছে, আছে না? আইতাছে, আয়া পড়ছে মনে হয়। একটু জিকির করেন মহাব্বতে, সরাসরি ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আইসে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু। আমার মোহতারাম হাজিরিন, আসলে দেখেন আমি কথা বলতেছি, বলতেই থাকতাম, সমস্যা আছে না, কিন্তু সমস্যা হইলো আমার আরোগুলো মাহফিল আছে, বুঝছেন নি? তারা বই রয়েছে অপেক্ষা কইরা, আমি গিয়া এখানে বয়ান করার পরে এরপরে আবার আব্দুল বাতেন কাসিমি সাহেবও আছে, আরও আরও আলেম ওলামা আছে। তা আমার টাইম এখানে দেওয়া আছে 10টা, মানে ইহানই বাজে 10টা 20, কেমনে টাইম ঠিক রাখুন। তো যাই হোক, সব মিলাইয়া একটা মাহফিলের সৌন্দর্য রক্ষা করতে গিয়া আটকা তো আর হুট করে সাইরেও দেওয়ান জানা। বসছি যে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, সমান 1 ঘন্টা হয়ে গেছে। তো মেহমানও আল্লাহর রহমতে আশা করা যায় খুব কাছাকাছি এসে পড়ছে নাকি? কোন জায়গাতে আছে?
সামনে বলা বাজারের
বাজারের সাথে। আচ্ছা, বাজারের ভিতরে থাকলে হয়তো 15-20 মিনিটের ভিতরে আশা করা যায় আইব ইনশাআল্লাহ, ঠিক না? আইব ইনশাআল্লাহ। আর রাস্তাঘাট এখন তো মনে করুন যানজট আছে বিভিন্ন জায়গাটা, আবার বাঙ্গা বুঙ্গাও আছে। বাঙ্গা তো আপনার এই পরিমাণ বাঙ্গা, কোনো কোনো রাস্তা ঢুকলে হুদা টিউমার, রাস্তার মধ্যে উদা টিউমার। আরে বাপরে বাপ, গাড়ির চাক্কা হুদাহুদি নাচে, চাক্কা খালি নাচে, আর আমরা কি আরামে বয়ে থাকি? ভিতরে আমরাও নাচি, আমরা তো কালা গ্লাসের ভিতরে বয়ে থাকি, এদিকে মানুষ দেখে না। কোন কোন রাস্তাতে গেলে ভিতরে হুদা সাইডটান লাগে এমনি। মাছ ওই যে আমরা তুললা জাল থেকে বাইর করে ছেড়ে দিয়েছে সাইডটা, আমরা গাড়ির ভিতরে খালি গাড়ি গাড়ি ফানও ঠিকভাবে সাবান জানা গাড়ির ভিতরে বয়া, বহুত বিপদ। যাই হোক, মেহমানরা অনেক কষ্ট করে করে আসে আপনাদেরকে দিনের কিছু কথা শোনাইবার লাগিয়া, ঠিক না? আমি তো আপনাদের গাইডের তামু, আপনাদের বাড়ির মানুষ। ওই তো আবার 12 তারিখে আছে মাহফিল, আবার আছে কি তার জানি 15 তারিখে, আবার আছে 16 তারিখে, আবার জানি আছে কত তারিখে। তো আমি তো আপনাদের মানুষ, এই সিজনের শুরুতে প্রতি বছরই আপনাদেরকে বেশ কয়েকটা মাহফিলের সময় দেই, আর সিজন শুরু হয়ে গেলে তখন চা কিন্তু দিতে পারি না। হ্যাঁ, বিভিন্ন জায়গার থেকে চায়, চাইলে কি হবে, বাংলাদেশের বিভিন্ন জেলায় চাহিদা থাকার কারণে অনেক দূরে দূরে যাওয়ান লাগে, বহুত দূরের পথ যাওয়ান লাগে, এই জন্য আপনার এই সময় দিতে পারি না। তো যাই হোক, আমাদের আজকের সম্মানিত মেহমান আল্লাহর রহমতে খুব কাছাকাছি আই পড়ছে। আমি বাহি কথাটা কইতে কইতে সম্ভবত আর ঢুকে যাব গা, এর পরের কথাটা কয়ালাই আরেকটা কথা যেটা কইতাম আসলাম, আমার নবী পাক দুনিয়াতে আসছে, আগমন করার পরে তখন কি হইছে, আল্লাহ খানায় কাবার ভেতরে মূর্তি আছিল, মূর্তি বলেন কি আছিল? কাবা শরীফের ভিতরে, কাবা ঘরের ভিতরে মূর্তি আছে কটা? এই তো মাশাআল্লাহ, অনেকে জানেন, একটা দুইটা না, 360টা মূর্তি কাবা ঘরের ভিতরে, ছোট বড় মিলাইয়া। কারণ আল্লাহর মধ্যে ছোট আল্লাহ, বড় আল্লাহ, মাইজম আল্লাহ, হেরা তো বিভিন্ন আল্লাহ থাকে, কথাটা হচ্ছে না, বিভিন্ন খুদা। আমরার খুদা তো আর বিভিন্ন নাই, মাইজম নাই, ছোট নাই, এ বাচ্চা নাই, শিশু নাই, 5 হাত নাই, 10 হাতও নাই। আমরার আল্লাহ কয়জন? আওয়াজ দিয়া বলেন কয়জন? আচ্ছা, এখন এই যে এগুলো আছেন 360টা, আল্লাহু আকবার। আমার নবী যেদিন দুনিয়াতে, এই কারণে একটা কথা মাঝখানে কয়ে দিয়ে জিগা, এই কারণে হেরা যখন তোয়াফ করতো, হেরাও কিন্তু কাবাঘর তোয়াফ করছে। কাবা যে তোয়াফ করছে না বিষয়টা এমন না, আমরা যেমন তোয়াফ করি খানায় কাবা, হেরাও তোয়াফ করছে। তবে তোয়াফটা বেশ কমটা কি, আমরা এহারাম ফিন্দা, সাদা কাপড় ফিন্দা, একটা পরনে দিয়ে আর একটা গায়ে লাগাইয়া শিলি ছাড়া কাপড় আমরা তোয়াফ করি, হ্যাঁ, আল্লাহ বাইক কয়ে হাজিরা দিই। আর হেরা হাজিরা দিত সারা শরীরের কাপড় খুললা, মানে উলঙ্গ হইয়া, উলঙ্গ হইয়া ডাইরেক্ট ল্যাংটা। কিতা উলঙ্গ বুলঙ্গ অত শুদ্ধ ভাষাগুলি বুঝতেন না, ল্যাংটা ল্যাংটা এটা বুঝতে সহজ। এখন এই ল্যাংটা হইয়া হেরা কাবাঘর তোয়াফ করতো। উদ্দেশ্যটা কি? হেরার চিন্তাধারা ছিল শরীরে যদি কোনো কাপড় থাকে তাহলে গুণা লাগিয়ে থাকবো, গুণা কি হয়ে থাকবো, লেগে থাকবো। এই চিন্তা কইরা হেরা উলঙ্গ হইয়া তোয়াফ করতো আর ঘুরতো আর কইতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। আমরা এটা কই আমরা, আর হেরা কইতো লাব্বাইক লা শারীকা লাকা ইল্লা হাযিহিল আসনাম। আমরা বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আপনার দরবারে হাজিরা দিলাম, আপনার সাথে কোনো শরীকদার নাই। আর হেরা কইতো আল্লাহ আপনার দরবারে হাজিরা দিলাম, এই কাবাঘরের ভিতরে যে মূর্তি লাইন আছে এই লাইন ছাড়া আপনার সাথে আর কোনো শরীকদার নাই। <laughs> মানে ইলাইন তার আছে, আর কোনো শরীকদার নাই। ইলাইন হইল আপনার পরে কেউ ছোট, কেউ বড়, কেউ মাঝারি, হ্যাঁ, এক একজন এক এক পদ লয়ে আছে, বা এক একজন এক একটা ক্ষমতা নিয়ে আছে, এক একটা পাওয়ার নিয়ে আছে। এই পাওয়ারটা আপনি রাখছেন, মাঝখান দিয়ে হেরা রাখছেন, এরা ইটা মনে করতো। তাহলে তোয়াফ করতো কি না? তোয়াফ করতো। তো এখন আসে যে কথাটা আমি বলতেছিলাম, আমার নবী দুনিয়াতে আগমন করার সাথে সাথে আল্লাহু আকবার, যেই মাত্র দুনিয়ায় আসছে এই সবগুলি মূর্তি, কাবাঘরের যে মূর্তিগুলা, সবগুলি মূর্তি সেজদায় লুটাইয়া পড়ছে। এই সুবহানাল্লাহটা মাইনা নিতে পারলাম না, আরো জোরে কর। কেউ এইটা লড়ে, এটা তো লড়ে সরে না, ইটানে মারছে সেজদা। এখন যারা এরারে এবাদত করতে হেরা কিতারে ইটাতে লড়ে সরে না, জীবনে দেখলাম না লড়তে, আজকে দি সেজদা মারলো, ঘটনা কি? আমার ভাইয়েরা, এরা সেজদা মাইরা দিয়া বুঝায়া দিল, হে মক্কার মানুষেরা, এতদিন পর্যন্ত তোমরা আমাদেরকে আল্লাহর সঙ্গে শরীক সাব্যস্ত কইরা ইবাদত করছো, আজ আখিরি জামানার নবী দুনিয়ায় চলে আসছে, আখিরি জামানার নবী এসে গেছে, শেষ নবী এসে গেছে দুনিয়াতে, আর শিরিক চলবে না, আল্লাহ ছাড়া আর গায়রুল্লাহরে সেজদা দেওয়া চলবে না। এখন থেকে আল্লাহ ছাড়া আর গায়রুল্লাহরে সেজদা দেওয়া চলবে না।
এজন্য মাঝে মাঝে আমি বলি, এ ভাই, সেজদা পাওয়ার একমাত্র মালিককে, আরো জোরে মহাব্বতে বলেন মালিককে। মাজারে বাজারে দরগাহে জট্টা পীরের কদমে বট্টা পীরের কদমে সেজদা দিয়েন না, দিবেন? আমরার দেশে কিছু মানুষ আছে পীর বাবার কদমে গিয়া সেজদা দেয়নি না দেয় না? বাবার কদমে সেজদা মারে। হাই হাই আফসোস। আরে তুমি যেই বাবারে কদমে সেজদা দিলা, বাবার ভিতরে ফাইলা কি? তোমার ফেটটার ভিতরে যেমন একটা পায়খানার ট্যাঙ্কি আছে, তোমার বাবার ফেটটার ভিতরে একটা পায়খানার ট্যাঙ্কি আছে। না নাই? নাই মনো বাবাই মনো খা না, না বাবাই খা, তাহলে গুয়ের ট্যাঙ্কি আসেনি? বাবার বেড়ো গুয়ের ট্যাঙ্কি আছে। তো তুমি কোন হানু গিয়ে সেজদা মারছো একটু চিন্তা করছো নি? এমনও শুনছি আমরা, এমনও শুনি মাঝে মাঝে, বাবার শরীর দোয়া ফানি বেলে মহিলারা খা বাচ্চা হইবার নিয়তে। এই মাথার থেকে যদি ফানিটা ছাইরা দে, এই ফানিটা কত জায়গা পাইয়া গিয়া নিচে লামে। অনেক দেখা গেল কইতারু ফানিটা যখন কেল্লা দিয়া ছাইরা দেই না আপনারা নিচের দিকে ছাইরা দেওয়ার পরে তখন ফানিটা ফিটে গিয়া নিচে পড়ে, আর কোনো আন্দাজ না। I high high আফসোস, এই ফানিটা কত জায়গা পাইয়া গিয়া নিচে পড়ে ও ভাই, এ অত জায়গা পাওয়ার ফানি খাড়াইসা বিড়িয়ে খায়, আবার বাচ্চার নিয়ত কইরা খায়। চিন্তা করছেন অবস্থাটা? বলেন, বাচ্চা দেওয়ার মালিক কে? আরো জোরে বলতে হবে, বাচ্চা দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ দিবেন বাচ্চা, বাচ্চা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। মাশাআল্লাহ। হুজুরে স্টেজও আইছে, আমার বিয়ায় আইছে, এর মানি হইল শরীয়ত ফরিও আগাইয়া গেছে গা, লক্ষণটাই দুই কুদ্দুর আইছে, বড় গেছে গা, আলহামদুলিল্লাহ, একটু পানি খাইয়া আইতাছে।
জি বাড়ি গরো একটু পানি খাইতেছে।
তাইলে আমি আর একটা কথা আর কই না, কইছি আমি একটা কথা কয়ে শেষ দিমু, তো এই এক কথার মধ্যেই শেষ দেলাই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাই। আপনারা দোয়া করবেন।
না না হুজুর আসুক, ইন্না লিল্লাহ, আপনি দি শেয়ার লইতেছেন।
ওখানে আপনি একটু আইব, আমার মাহফিলটা নষ্ট হয়ে যেতেছে।
হুজুর স্টেজও আসুক, ও দেয় পড়তেছে, জোরে একটা জিকির দিন না।
আমার মাহফিলটা কথাটা বুঝছেন নি, এই 10টার সময় গিয়া মাইক ধরার কথা, বাপরি বাপ, হে জায়গার মধ্যে ইহানুই মনে বাজ্যা গেছে গা 10টা।
জি
হ্যাঁ, আমি তো ঘুরি দেখি না দিক কেন, হ্যাঁ ঘুরি দেখলে তো কোন সময় ছেড়ে দিলাম, ও খালি বিয়ের মাহফিলটা দিক কেন ঘুরিটা দেখছি না।
10:30টার উপরে বেজে গেছে গা। তো আল্লাহর রহমতে যারা দাঁড়াই রয়েছেন আপনারা বৈশা পড়েন।
দাঁড়া রয়েছে পাবলিক।
শরীয়তপুরি সাহেব ওনারে ইচ্ছা করলেই পাওয়া জানা, বুঝছেন নি?
আচ্ছা
ইচ্ছা করলেই পাওয়া জানা। অনেক কষ্ট কইরা আমাদের আফসারি সাহেব অনেক কষ্ট করে দাওয়াত দিছে, দাওয়াত দিয়া আপনাদের খেদমত পর্যন্ত হাজির করছে। উনি ঘরের ভিতরে আছে, একটু পানি খাইতেছে, পানিটা খাই ওই উনি আয়া পড়তেছে। আল্লাহর রহমতে আপনাদেরকে মন ভৈরা বয়ান শোনাবে, আপনারা মন ভৈরা বয়ান শুনবেন এবং শেষ দোয়া কইরা আল্লাহর রহমতে আপনারা সবাই যাইবেন। হ্যাঁ, ঠিক আছে তো ইনশাআল্লাহ? জি, এটা গেছে গা শ্বাস আরে আইব।
আচ্ছা, আইব নে ভাই।
এখন এই অবস্থায় আপনারা ধৈর্য সহকারে বসবেন।
জি হুজুর, আর একটা কথা বাকি রয়েছে না, এটা শোনাইতো না, আপনারা দিছে না দেন।
না কইলিছি কইলিছি, হ্যাঁ, যারা আছেন এটা কইলিছি, আর কইতাম না, কারণ কইলে তো রসুল পাকের শান বললে আল্লাহু আকবার, এটা শেষ করা যায় না, শেষ করা সম্ভব না।
ওই যে
বহুত কথা আছে এখানের মধ্যে। যে ওয়াজ ধরছি এই ওয়াজ এটা অনেক লম্বা ওয়াজ, এই ওয়াজ যদি করণ লাগে ঠিকভাবে তাহলে বহুত সময়ের দরকার। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ,
হ্যাঁ, হ্যালো
লা ইলাহা ইল্লাল্লাহ। মহাব্বতে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ,
হ্যালো, সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বয়ান বয়ান যাইছি, অত বড় কাঁচা মশলা তরকারি কিন্তু আনছি,
আমার ওয়াজ যেতেছে গা, মানুষ কষ্ট পাইতেছে, অনেক দেরি হয়েছে গা, কিন্তু 10:30টার উপরে হয়েছে গা। লা ইলাহা ইল্লাল্লাহ,
আরে দোষ নাই, রাস্তাঘাট যানজট না, যানজট তো সমস্যা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাস্তাঘাটে আপনার বিশেষ করে ঢাকার রাস্তা এখন অনেক যানজট, এই জায়গা জায়গা যানজট, আপনার ফার্স্ট দোনা যানজট, এরপরে আপনি ইটা খোলা যানজট, এরপরে আপনার গিয়া সেটা দেখা যা আরও যানজট, কত যানজট। এই যানজট টানজট পার হইয়া সাইরা এরপরে আমন লাগে, এটা অনেক কঠিন ব্যাপার। এত দূর থেকে যানজট পার হইয়া কষ্ট করে মেহমান আইসা যদি আপনাদেরকে এলোমেলো দেহে তাহলে মেহমানের মনটা ভরব, মনটা ভরতো না। যারা জরুরতে বাড়ে গেছেন আপনারা তাড়াতাড়ি আয়া আবার ঢুকে যান গা, দেরি করেন না। খালি জায়গাগুলার সব বেরালান, জায়গা হইতো না ইনশাল্লাহ।
যুবকরা
সব যুবকরা যখন প্যান্ডেলও ঢুকে যাবো গা, হ্যাঁ জায়গা যে হইতো না এই ব্যাপারে আমি নিশ্চিত। এ জায়গা বইরে যাবো গা, জায়গা বইরা খার হইয়া থাকবো, জায়গা হইতো না, অত্যন্ত জায়গা হইছে না। আর শরীয়তপুর হিসাব বড় হলে তো আর জায়গা থাকতোই না, জায়গা হই থাকতো না, মাটি বিচারে পেতেন না ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচা, আল্লাহ বরকত দান করেন, আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। এ জায়গা কিন্তু ভাইতেন না, একটু পরে সামনে ইচ্ছা করলই তাড়াতাড়ি আই পড়েন, সামনে আয়া সামনের জায়গাটি দখল করে বসেন, পরে আবার জায়গা কিন্তু পাইবেন না। তো যাই হোক, আসলে বিষয় হইছে দেখেন, ওই আমি তো এখানে ওয়াজ করতেছি, আমরা তো বলতে গেলে পুরান মানুষ, আমরা ফেটের ভিতরে লজ্জাটা ওয়াজ আছে, হ্যাঁ ইচ্ছা করলে সময় থাকলে করতে পারুম, সারা রাতি করতে পারুম, ওয়াজ শেষ হইতো না। কিন্তু অন্য নতুন বক্তা যারা, যাদের আপনার হিসাবের ওয়াজ, হেরার লাগি তো কষ্ট। যে বেটা হন ওয়াজটা বেরতলা করতেছে আমার আগে দা, হেজানি ক গেলাস পানি খাইতেছে আল্লাহ কইতারবো। কথাটা বুঝছেন না? বেটা তো আমি 10টায় গিয়ে ফোসার কথা, 10টায় গেছি না 10:30 বাজে, তাহলে বেটা পানি খাইতো না, বেটা তো পানি খাইতেছে, কষ্টও করতেছে। এরপরে আমার পরে আবার, হ্যাঁ আমি গিয়া বয়ান করা সারার পরে এরপরে আবার আব্দুল বাতেন সাহেব আছে, উনিও বয়ান করব। তাইলে হ্যাঁ আর মাহফিলটা তো লম্বা, বেশি লম্বা করুন যেত না। হ্যাঁ হ্যাঁ দেখা যাইব অনেক রাত হয়ে যাব গা। হ্যাঁ কথাটা বুঝছেন নি? হ্যাঁ এই যে এঙ্গের এঙ্গের করতেছি, কাম তো হইতাছে না, কিতা করতাম, উইটা যাইতাম পারতাছি না, এমন একটা বিপদ পড়ছি। এইটার মাইন কাছি ভাগো, মাইন কাছি ভা, I high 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 high. যাক আল্লাহ ভরসা, পড়লে পড়ছি, পানি আমিও খাই, কি করুম। গেলা সব যে ফুহে দৌড়তাছে, কিতা খাইবেন।
সুন্দর ক্লাস
আল্লাহ আকবার। যাক কথাটা কইলে শেষ হয়ে যাবো গা।
চতুর্থ লইয়া কলা কেন্দ্র
হন চিন্তা করে পাইতাছি না, আসলে কি হুজুরে আইছে না রাস্তাত আমারে বুগা দিল না কিতা বুঝতাছি না তো কথাটা।
না না গড়ে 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 সত্য সত্য সত্য।
হ্যাঁ গর, আল্লাহ আকবার, গর তাইলে গর গর থাকলে ইনশাল্লাহ পড়বো। তাইলে আমি মনে করি আমার বিয়ায়ে একটু এই ইয়াটা দেখ, ওই যে ইয়া কিতা বলা হয় এই এলান, এলান, আমার বিয়ে যদি এলানটা দে, আর এই ফাঁকাতে আমি একটু উঠতে যাই গা, কারণ হলো আর বয়া তখন যাইতেছে না, চিননি, আর বয়া থাকলে অসুবিধা। হ্যাঁ সময়টাকে বেশি আপনার গরমিল করে নিলে তখন মানুষ মানে না, বেশি গরমিল হইলে মানুষের মনে কষ্ট লাগে, কষ্ট লাগে না? হ্যাঁ মানুষ বই রয়েছে, এরা কষ্ট পাইতেছে না, বলে হুজুর আইবো আইবো আইবো, ওহন আয় না, ওহন আয় না, ওহন আয় না। এই যে একটা জফনা, এটা হলো মারাত্মক জফনা, এই জফনাটা বড় সাংঘাতিক। যাক পানিটা বানানো তো 1 মিনিট যাইব, এটাও কম না।